এই কুত্তে বাচ্চারা আমার একটা কোন তার মাটি লাগছে কুত্তে বাচ্চা ওনার মাথার মতো কুত্তে বাচ্চা তাহলে ডিম বাচ্চা লাগিয়েছে।
বুদ্ধিমন্তের বাড়ি, যদি তারা বলে যে ওড়াকান্দি ঠাকুর আবির্ভূত হয়েছেন বা তার কথায় বা তার মুখের বাক্যে রোগ সারে, তাইলে আমি যাব, আগে সেখানে যাই, আমি একদিন থাকবো এবং সেখানে শুনে নই বুঝে নই তারপরে যাব।
আমি ধারে গেলে ডিম এটা ডাক্তার আমার
তারা যদি বলে তাহলে মানিবারে পারি যে ইনি ঠাকুর। আদি অন্ত বৃত্তান্ত শুনিব সেই স্থানে, কেমন ঠাকুর তিনি তারা ইহা জানে।
ডাকবে ডাক্তার মেলা আছে কুত্তে বাচ্চাটা ডাক্তার।
এত বলি যান চলি লক্ষ্মীপুর গ্রামে, রহিলেন গিয়া বুদ্ধিমন্তের আশ্রমে। ঠাকুরের কথা তথা সকল শুনিল, শুনিয়ায় অন্তরে বড় ভক্তি জন্মিল। রাতে উঠি চলিলেন ওড়াকান্দি ধাম, যষ্টি হাতে কষ্টেতে গমন অবিশ্রাম। ধীরে ধীরে চলিলেন বলবীর্যহীন, চলে যায় মনে ভয় পালা সেই দিন। বুদ্ধিমন্তের দশরথের একদিন পর একদিন জ্বর হয়। যেদিন রওনা করছে ওই দিন জ্বরের পালা ছিল না, ওই দিন বুদ্ধিমন্তের গৃহে থাকছে। কিন্তু পরের দিন বুদ্ধিমন্তের গৃহে থাকিয়া ঠাকুরের কথা শুনিয়ে ভিতরে একটা ভক্তি আসছে, একটা আশ্বাস আসছে। সে তখন ঠাকুর দর্শনের জন্য পরের দিন সকালে রওনা করছে। রাতে উঠেই চলিলেন ওড়াকান্দি ধাম। গায়ে শক্তি নাই, একটা লাঠি নিয়ে রওনা, হাতে একটা লাঠি নিয়ে রওনা করছে। কিন্তু এতটা ভক্তি আসছে ভিতরে যে আর কোথাও বিশ্রাম করতে ইচ্ছা হচ্ছে না, মনে হচ্ছে আগে সেখানে যাই, গায়ে শক্তি নাই, তারপরে হেঁটেই চলছে। আর মনে একটা ভয় রয়েছে, আজকে তো আমার সেই জ্বরের দিন, জ্বর আসলে তো আমি আর চলতে পারবো না। জ্বর আসিবার ভয়ে হরি হরি বলে, হরিচাঁদ বলে ডাকে, ভাসে অশ্রু জলে। আসলে আমরা এমনই পাপী, আমরা ঠাকুরকে পাওয়ার জন্য ঠাকুরকে ভালোবেসে ঠাকুরের কাছে যেতে চাই না, যাই যে কোনো অভাব পূরণের আশায়। এই দশরথ ঠাকুর এত বড় ভক্ত, সেও করছে কি, জ্বর যাতে না হয় সেই ভয়ে হরি বলে, সেই ভয়ে আজ ওড়াকান্দি ধামে রওনা করছে। হরি হরি বলি উতরিল ওড়াকান্দি, বস্ত্র গলে চক্ষু জলে দাঁড়াইল কাঁদি। তখন গলে বস্ত্র দিয়ে, পরনের বস্ত্র গলে জড়িয়ে চক্ষু ভরা জল নিয়ে ঠাকুরের সামনে গিয়ে দাঁড়িয়েছে।
ঠাকুর বলেন, বাছা কি নাম তোমার? দশরথ বলে, আমি বড় দুরাচার, নাম মোর দশরথ পদ্মবিলাবাস। প্রভু বলে, তুমি তো দশরথ বিশ্বাস, তুই তো বিশ্বাস, আমি বড় বিশ্বাস, তন্ত্রে মন্ত্রে শৌচাচারে না হয় বিশ্বাস। কেন বা আসিলি বাছাই আমার নিকটে, তুই শুদ্ধচারী মোর শৌচ নাই মোটে। তিন বেলা স্নান করো আরো তিন বেলা সন্ধ্যা করো, আর স্নানান্নিক স্নান পূজা সন্ধানিক মোর নাই ঠিক। কুকুরের উৎসৃষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি খাই। মোঠাই এলি বাছা কিসের কারণ, কহ শুনি মন কথা বুঝি তোর মন। দশরথ এই কথাগুলো বাড়ি বসে বলছিল যে সে কিসের ঠাকুর, তার কোনো স্নানান্নিক নাই, কোনো পূজা অর্চনা নাই, কোনো শুদ্ধাচারী নাই, কুকুরকে সঙ্গে নিয়ে খাবার খায়। সেই কথাগুলো দশরথ যখন আসছে সেই কথা বলছে, তুই তো দশরথ বিশ্বাস, কিন্তু আমি বড়ই অবিশ্বাস, আমার কোনো স্নানান্নিক নাই, আমার কোনো